নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আবার চলে এসেছি আপনাদের সামনে একটা রেসিপি নিয়ে। সেটা হলো বিন কড়াই ভর্তা। যা এর বিন কড়াই ভর্তার জন্য যেগুলো উপকরণগুলো লাগবে সেগুলো আগে আপনাদের সঙ্গে বলে দিই। প্রথমে লাগবে বিন কড়াই, যেটা আমি অল্প একটু জল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপরে লাগবে একটা মাঝারি সাইজ পেঁয়াজ কুচিনো, গোটা চার পাঁচ ছয় মতন রসুন, সামান্য একটু আদা, দুটো কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ, একটা শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়নের জন্য জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ আর হাফ চামচ সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, আর লাগবে সর্ষের তেল। প্রথমে এটাকে আমি মিক্সিতে একটু এই বিন কড়াইটা পেস্ট করে নেব। প্রথমে সিদ্ধ বিন কড়াইটা পেস্ট করে নেব। এর মধ্যে দিয়ে দেব ছটা কি সাতটা রসুন, হাফ ইঞ্চি আদা কুচি আর দুটো কাঁচা লঙ্কা। এটা দিয়ে আমি ভালো করে এটা মিক্সিতে একটু বেটে নেব। দেখুন, এটা আমার পেস্ট হয়ে গেছে। এরকম মিহি পেস্ট করে নিতে হবে। এরপর এবার গ্যাসটা জ্বালিয়ে দেব। একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। ননস্টিকটা গরম হয়ে গেলে প্যানটা গরম হয়ে গেছে কড়াইটা, এবার সর্ষের তেল দিয়ে দেবো। এর মধ্যে এবার কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা একটু ভালো করে সুন্দর একটা গন্ধ বেরোনো শুরু হয়ে গেছে।
এবার এর মধ্যে দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে একটু লাল করে, অল্প হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা বটবটি কড়াই পেস্টটা। এবার দিয়ে দেব লবণ হাফ পরিমাণ মতো, হলুদ গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ। এগুলো একটু একসঙ্গে ভালো করে একটু কষিয়ে নেব।
যে যতটা পরিমাণ বিনকড়াই নেবে ততটা পরিমাণ মশলা নেবেন, কেননা বেশি মশলা হয়ে গেলে তখন খেতেও ভালো লাগবে না। অল্প দু চারটে চিনি দিয়ে দেবো একটু। এটা কষানো হয়ে এসছে। দেখেছি। তেল দিয়ে দেবো। আমার এটা হয়ে গেছে। এটা হয়ে গেছে। আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। নমস্কার।